আসসালামু আলাইকুম ভাইসাব অকল, আফা অকল, এক আত লাম্বা কলা লইয়া সিসির মাঝে বইয়া বাদশার ফাইন তোলান বুকুত কিল মারি চশমা লাগাইয়া বিয়ান্তি বেলা নাস্তা করা শুরু করলাম। এর মাঝে দেখি মাইলেনুরি ভয়ঙ্কর ম্যানেজার উরুম দুরুম করে রেডি অইয়া আইছে। ভাইসাব অকল, কইতে লেট অইছে, কিন্তু বাফর বেটি রেডি অইয়া আইতে লেট অইছে না। তারপরে কইলাম, "গো মাই, তো তাড়াতাড়ি কিলাখান তুমি রেডি অইয়া আইলায়, বাফর বেটা সাদ্দামরে তো নাস্তা খানির সময় তো।" আচ্ছা যাই হোক, আইছো বালা অইছে, অনো লেট্টা খাইয়া বও, নাইলে খন্দু গুতাইয়া তুমারে মারিলিমু। বেটি আমার ভয়ঙ্কর কথাবার্তা হুনিয়া লেট্টা খাইয়া বইয়া কয়, "বাফর বেটা সাদ্দাম, দেখি তো চশমা আনতা একটু দেছাইন আমারে, দেখি কিলাখান লাগে।" ও মাই গো মাই, চশমা লাগানির পরে ভয়ঙ্কর ম্যানেজারতে লাগে গুন্ডুনি রিনা খানর মতো। তারপরে বেটি কয়, "আগলেঙ্গা ফাইন তোলা, আগলেঙ্গা না করে বালা মানষর ফাইন তোলান জুতা বুতা লাগাইয়া কই যাইতে আমারে লইয়া তাড়াতাড়ি আয়, আমার টাইম নাই।" বেশি তাল বাহানা না করে রেডি অইয়া বাফর বেটাইন তোলান আল্লাহ রসুলর নাম ধরে খালা প্রেমিকারে স্টার্ট দে ভাইসাব অকল, ফের ফেরি ডাকাইয়া যুদ্ধর ময়দানর উদ্দেশ্য যেমনে রওয়ানা দিছে। আর মার্কেটর দৃশ্য দেখিয়া ভয়ঙ্কর ম্যানেজারে কয়, "তোর মতলব তো বড় খারাপ রে, কিতা তোর বিষয় আমারে ক, খুলিয়া ক।" আমি কইলাম, "গো মাই, দরজা খুলিয়া দিরাম, আও আমার লগে লগে।" মার্কেটর ভিতরে ভয়ঙ্কর ম্যানেজারতে লইয়া যাওয়ার কারণ অইলো ভাইসাব অকল, তুমি তেন আসলে বুঝি লাইছো, কারণ গত কয়েকদিন আগে ফেসবুক থাকি টেকা আইছে, অনেক ভাইসাব অকলে আফা অকলে কইছইন ভয়ঙ্কর ম্যানেজারতে কুনু কিছু কিনিয়া দেও, তাই আমিও মনে করলাম ভয়ঙ্কর ম্যানেজারতে কুনু কিছু কিনিয়া দেই। আগার স্টাইলে সিরিম করে উঠি উঠি আর ভয়ঙ্কর ম্যানেজারতে আসামি যা বাক্কা সময় বুঝানির পরে ভিতরে হারাইলাম। মাই গো মাই, হামাইতে দেখি চাইরজন দলা দলা আফা অকলে আমরারে ওয়েলকাম জানারা। তারপরে আফার কাপড় টাপড় ওটা আতাইয়া দেখার পরে ভয়ঙ্কর ম্যানেজারতে কইলাম, "তুমার মনে যা চায় গো মাই তুমি কিনো, আজকে বাফর বেটা সাদ্দামে কুনু কিছু নিষেধ করতো নায়, তুমার যেটা মনে চায় কিনতে পারো।" মাই গো মাই, এ কথা হুনিয়া ভয়ঙ্কর ম্যানেজার যে খুশি অইছে, ভয়ঙ্কর ম্যানেজারর খুশি দেখি আমিও টেট্টন আসি দিলাম এক জাগার মাঝে উবাইয়া। ভয়ঙ্কর ম্যানেজারে কয়, "মাইলেন ওরা দাঁত পা করে এনো আসিস না, উবাই আইসান দেখছেন ওগুলা সুন্দর না।" আমি কইলাম, "গো মাই, দুনিয়ার হকলতা আমার কাছে সুন্দর, তুমার যেটা মনে চায় ওটা লও।" ভয়ঙ্কর ম্যানেজারর তালবান দেখিয়া ভালা লাগে না, দৌড় তুলি আইলাম দলা দলা আফা অকলর কাছে। ভয়ঙ্কর ম্যানেজার দেখিয়া কয়, "দূর নষ্ট হুয়া, নষ্টামি করে, তার লগে ছবি উঠোছ না।" আমি কইলাম, "গো মাই, থুড়া ছবি তুলে তারারে যে বাক্কা সুন্দর লাগছে দলা দলা আফা অকলে।" তারপর দেখি মাইলেনুরি ভয়ঙ্কর ম্যানেজার কিতা এখান লাগাইছে, আমি কই, "ও মাই গো মাই, আর কাপড় নাই নি তুমার লাগি?" আধা ঘন্টার উপরে অই গেছে, মাইলেনুরির কুনু কাপড় পছন্দ অয় না, তাই আমি ক্লান্ত অইয়া ভাইসাব অকল ফকির বেটাইন তোলান এক জাগার মাঝে বইয়া ভয়ঙ্কর ম্যানেজারর তাল বাহানা দেখলাম, আর মনে মনে চিন্তা করলাম, "গো মাই, বেটিন্তরে কাপড় কিনাত লইয়া যাওয়া তো বড় একটা মুসিবত, আজকে বুঝতে পারলাম।" আমিও আমার নিজর লাগি কই কুচ্ছু কিনা যায়নি ভাইসাব অকল, লইলাম খালা জ্যাকেট একটা, কই ঠান্ডা যেহেতু আইছে আর দেশো যাইতাম যেহেতু জানুয়ারিতে, তো কই কাপড় টাপড় তুরা লইলে বালা মানষর ফাইন তোলান দরজা বুরজা আটকাইয়া লাগি গেছি জ্যাকেট ফিন্দাত, কই কিলান লাগে, ও মাই গো মাই, যে ঘিন্না করে গরু চুর লাগে। ও শরমে টপ্পারি জ্যাকেট ওটা খুলিয়া বালা মানষর ফাইন তোলান কই জেগার জিনিস না জেগাত রাখিলে যেহেতু এটা আমারে গরু চুরর লান লাগে। তারপরে আর একটা লইয়া লাগিলাম ট্রাই করাত, কই দেখি কুনটা সুন্দর লাগে, বাফর বেটা সাদ্দামরে কুনটা সুন্দর লাগছে ভাইসাব অকল একটু কমেন্ট বক্সো জানাইলে উরুম দুরুম করিয়া। আচ্ছা যাই হোক, আমি ওখানো বইয়া তালবাহানা করাম, তারপরে নজর পড়লো ভয়ঙ্কর ম্যানেজারে বাক্কা দি কাপড় লইছে, কইলাম, "গো মাই, ও কুনার রুমর ওটার ভিতরে হামাইয়া গিয়া ট্রাই করি দেখো কাপড় চাপড় লাগে নি, হকলতা ঠিকঠাক মতো ফিটিং বাটিং অয়নি বেটিয়ে হকলতা টাইট করে আইয়া লাম্বা ফরকেটা দিকে আবার লইছে, কইলাম, "গো মাই, এ ফরকেটার ভিতরে আমার 14 গুষ্টি হামাই দিবা, টপ্পারি আর টাইম নাই।" বাবারে বাবা, 1 ঘন্টা 35 মিনিট লাগে বাফর বেটি ভয়ঙ্কর ম্যানেজারে কাপড় টাপড় কিনছে ভাইসাব অকল, বহুত কষ্ট অয় মার্কেটর ভিতর থাকি বার করছি মাইলেনুরি ভয়ঙ্কর ম্যানেজারতে। তারপরে কার্ড ব্যাট দিয়া কইলাম, "গো মাই, টেকা পেমেন্ট করো গো মাই।" আর আমি আসামিসে দুই চাইর কথা কইলাই ভাইসাব অকলরে, আফা অকলে, ভাইসাব অকল, আফা অকল, ভয়ঙ্কর ম্যানেজার এখনো কিন্তু জানে না যে ফেসবুক ভিডিও থাকি যে আমি টেকা ইনকাম করছি। বেটিয়ে মনে করে আমি মিছা কথা করাম। আচ্ছা যাই হোক, থুড়া সময় আওয়ার পরে কইলাম, "গো মাই, কত টেকা অইছে দেখা?" 5 টেকা কম 200 দিরাম। কইলাম, "বাফর বেটির কাম করছো।" মনে মনে চিন্তা ভাবনা করলাম, "গো মাই, চাইলে তো আরো বেশি লইতে পারো, কুনু সমস্যা নাই। বাফর বেটা সাদ্দামে আজকে তুমারে অনুমতি দিছে, কিন্তু তুমি লইছো না, আমার কুচ্ছু করার নাই।" তাই আমিও টেট্টন আসি দিয়ার মুড়াই মুড়াই 500 ডিগ্রি গরমর মাঝে ভয়ঙ্কর ম্যানেজার লগে গফ করাম, আখতা দি ভয়ঙ্কর ম্যানেজার আটার স্পিড বাড়াইয়া দৌড় তুলি গিয়া গাড়ির স্টিয়ারিংর সিটো বই গেছে। আমি কই, "কিতা বে মাইলুরি আজকে কিতা অইছে?" কয়, "খুশির ঠেলা বেটা, আমি দেখছি না খানো গিয়া বইরা। আমি কইলাম, "গো মাই, যা কররে একটা তাল বাগানায় দানি।" আচ্ছা, যাই হোক, হকল ধরনের তাল বাগানা শেষ করিয়া বাড়ির উদ্দেশ্য এখন রওনা দিলাম। চাইর পাঁচ কথা কইলে হাছা মিছা ভাইসাব অকল, তুমি তাইন অনেকে কমেন্ট করো, আসলে আমি কমেন্টও রিপ্লাই করতে পারতাম না, তাই দুঃখিত। এবার দেখি ভয়ঙ্কর ম্যানেজারে খুশির ঠেলায় ভাইসাব অকল দুই আঙ্গুল তুলা দিয়া কিতা দেখায়, আমি কই, "এ কিতা রে, আইজ কিতা অইছে ভয়ঙ্কর মাইলেনুরি ভয়ঙ্কর ম্যানেজার?" তা যাই হোক, টলার লাখান মুখ বানায় আর বলার লাখান নিজর জীবন যৌবন বাজি রেখে গাড়ি চালাইয়া আইলাম বাড়ির মাঝে ভাইসাব অকল। খালা প্রেমিকারে উবা করিয়া গেলাম গি ঘরর পিছে কম্বল ডুলাই ডুলাই আটি আটি। কই দেখি ভয়ঙ্কর ম্যানেজারে কিতাত কাপড় কিনছে, কিলাখান লাগে। বেটির কাপড় দেখিয়া কইলাম, "আর দুনিয়াত কিতা কাপড় নাইনি তোমার লগে?" কথা হুনিয়া দেখি বেটির যে গুরান্টি দেখো বেটা উবা। আমিও দেখার লাগি লেট্টা খাইয়া বইয়া অপেক্ষা করাম। তারপর দেখি মাইলনি ভয়ঙ্কর ম্যানেজার কিতাটা লাগাইছে, ইংলিশ মডেলর কাপড় একটা, এটা দেখে উঠি গেছে রাগ, বল দুইটা মারি চাইলাম, মাথা ফাটাইলাম। তারপরে দৌড় তুলি গিয়া লইছি ভাইসাব অকল বেলচা, কই বেলচা দিয়া আইজ তোর মাথা ফাটাইলাম গো মাই, আর কাপড় নাইনি দুনিয়ার বুকে তোমার লাগি। আর ভয়ঙ্কর রূপ দেখিয়া ভয়ঙ্কর ম্যানেজার ডরাই গেছে, বেটি আবার গালে গেলে ঘরর ভিতরে হামাই গেছে ভাইসাব অকল। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালা লাগলে শেয়ার মারি দিও উরুম দুরুম করিয়া।